আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাকে স্বাগত জানাচ্ছি। একটি ওয়েবসাইটের কোনো post যদি কোনো ভুল হয়, ছবি দিতে কোনো সমস্যা হয়, তাহলে আপনি সেটিকে কি করে সমাধান করবেন সেটা আমি একটি টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যেমন দুবাইতে বার্জ খলিফার কাছে ভয়াবহ অগ্নিকাণ্ড, এই নিউজটা, এই ছবিটা ঠিকমতো দেওয়া হয়নি। আমি ছবিটাকে সেভ করে নিলাম আমার ডেস্কটপে, ওয়ান টু থ্রি দিয়ে আমি সেভ করে নিলাম। আচ্ছা, এখন সেই নিউজটিতে চলে যাই, যেমন দুবাইতে বার্জ খলিফার কাছে ভয়াবহ অগ্নিকাণ্ড। এখন এখানে দু তিনটা post আছে বলে আমরা সরাসরি পেয়ে গেছি। যদি অনেক post হতো তাহলে আমরা এটা কীভাবে পেতাম? দেখুন, নিউজটা যখন ক্লিক করছেন উপরে লেখা আছে প্রচ্ছদ আনক্যাটাগরিজ মধ্যপ্রাচ্য, তার মানে মধ্যপ্রাচ্য ক্যাটাগরিতে এই নিউজটুকু আছে। তাহলে এখানে অল ক্যাটাগরিজে যাওয়ার পর মধ্যপ্রাচ্য নামে একটা ক্যাটাগরি আছে, এখানে ক্লিক করে ফিল্টার দিলে শুধু মধ্যপ্রাচ্যের নিউজটাই চলে আসবে। যেমন এই নিউজটা এখানে চলে আসলো। এখন এটাকে edit ক্লিক করতে হবে। করার পর আমাদের হেডিং ঠিক আছে, আমাদের সাব হেডিংয়ে কিছু নাই এবং সোর্স দেওয়া আছে ডেস্ক হিসাবে। দেখুন এখানে ছবিটা দেওয়ার কোনো ভ্যালু নেই। যদি আপনি একাধিক ছবি দিতে চান তাহলে একাধিক ছবি কিভাবে দিবেন তারও ভিডিও টিউটোরিয়াল আপনাকে পাঠাবো, সেটা আপনি দেখে নেবেন। এখান থেকে delete করে দেবেন এটা। আচ্ছা, করে দেওয়ার পর কন্ট্রোল এ চেপে অবশ্যই ক্লিয়ার ফরম্যাটিং নামক অপশনটি চেক করে নিতে হবে। দেওয়ার পর টেক্সটে ক্লিক করবেন, দেখবেন কোথাও ডিপ বা কুট জাতীয় কিছু আছে কিনা, কুট জাতীয় কিছু থাকলে ফেলে দিতে হবে। আচ্ছা, সেটা গেল। এখন এই ছবিটা এখানে দিতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, আনক্যাটাগরিজ এটাকে সিলেক্ট করে দেওয়া যাবে না। হ্যাঁ, যখন আপনি কোনো ক্যাটাগরি সিলেক্ট না করে পাবলিশ দিয়ে দিবেন তাহলে সেটা অটোমেটিকলি আনক্যাটাগরিতে চলে যাবে। মধ্যপ্রাচ্যের এই নিউজটাকে আপনি স্লাইডারও দিতে পারেন, স্লাইডার আমি দিয়ে রাখলাম। এখন এই ছবি সেট পিস আর্ট ইমেজ, আমরা ছবিটা ওয়ান টু থ্রি দিয়ে সেভ করে রেখেছিলাম, সেই ছবিটা এখন আমরা ফটোশপে খুলব। ফটোশপ, আমরা সেই ফটোশপ খুললাম। সে এই ছবিটার সাইজ কি হবে আমরা একটু দেখে নিতে পারি। ইমেজ মেজারমেন্ট, যেমন ফটো গ্যালারি ও লেখকের ছবি ছাড়া সব সব ছবির ক্ষেত্রে নিচের পরিমাপ প্রযোজ্য, অর্থাৎ ছবির উইথ সাতশো পঁচিশ পিক্সেল হবে সর্বোচ্চ, এর বেশি না। এখানে কতটুকু আছে, edit sorry image image size এখানে আমরা করব একশো, একশো রেজলিউশন দেব। আর এই তিনটা গড় অবশ্যই সিলেক্ট করে নেব, বা এই দুইটা নিলে হয়। এখানে দেবো কত? সাতশো পঁচিশ। সব ছবির যে সাতশো পঁচিশ দিতে হবে তা না, ছবিটা মোটামুটি বড়ই, সেজন্য আমরা সাতশো পঁচিশ দিয়ে নিলাম। আচ্ছা, সাতশো পঁচিশ দেওয়ার পর দেখেন এখানে যখন আমি লিখছি ছয়শো, এখানে কিন্তু অটোমেটিক কমে যাচ্ছে। এই দুইটি জিনিস সিলেক্ট করে রাখলে সেখানে অটোমেটিকলি কমে যাবে। আমরা সাতশো পঁচিশ লিখলাম, তারপর সাতশো পঁচিশ, সর্বনিম্ন হচ্ছে দুশো ছিয়ানব্বই আর সর্বোচ্চ চারশো একানব্বই। আমাদের আছে কত? সর্বোচ্চ হাইট চারশো একানব্বই আর সর্বনিম্ন হাইট হচ্ছে দুশো ছিয়ানব্বই। তাহলে চারশো একানব্বই থেকে ছোট এবং দুশো ছিয়ানব্বই থেকে বড় চারশো আট, ঠিকই আছে, আর লাগবে না। তাহলে সেভ করুন, ফাইলে গিয়ে সেভ বা কন্ট্রোল এস চেপেও সেভ দিতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে কোয়ালিটি এখানে টুয়েলভ লিখবেন বা মাউস দিয়ে এখানে এটাকে একবার ডান পাশে লাগিয়ে দিবেন, তাহলে হবে। আমরা ক্লোজ করে নিলাম। এখন আমরা এই সেট ফিচার ইমেজে ক্লিক করে জাস্ট ছবিটাকে দেখিয়ে দেব। edit, সরি সিলেক্ট ফাইলস, ছবিটা আছে আমার ডেস্কটপে ওয়ান টু থ্রি নামে, এই যে সরি সেট ফিচার ইমেজ হয়ে গেল। শুধু মধ্যপ্রাচ্য থাকলো আর স্লাইডারে থাকলো। আচ্ছা, মধ্যপ্রাচ্যে যখন দিবেন তখন মধ্যপ্রাচ্য কি, মধ্যপ্রাচ্য আপনি যখন এই এক দুই তিন চার পাঁচ পাঁচটা ক্যাটাগরিতে দিবেন তখন অবশ্যই প্রবাসে ক্লিক করে দিবেন। হ্যাঁ, আপডেট। এখন যখন আমরা এই পোস্টটি দেখুন আপনি রিফ্রেশ করবেন, দেখুন এই ছবিটা চলে আসছে ছবির জায়গায়, নিউজ চলে গেছে নিউজের জায়গায়। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করলে কেমন হয়, সেটা হচ্ছে এই ছবির একটা ক্যাপশন যদি আমরা দিতে চাই তাহলে আমরা কোথায় দেব? তাহলে আমরা লিখব ক্যাপশন, এটা আপনারা আপনাদের যে ক্যাপশন হয় সেটা দিয়ে দিবেন, কপি করবেন। করার পর edit পোস্টে যান, দেখুন নিচে আরেকটা অপশন আছে, ছবির ক্যাপশন লিখতে পারেন এখানে, পেস্ট দিয়ে edit সরি সাব আপডেট দিলে দেখুন ছবিটার উপর মাউসটা রাখার পরই ক্যাপশনগুলো চলে আসছে। এখন আমরা যদি হোম পেজে দেখি তাহলে আমাদের স্লাইডারে চলে আসছে। ছবি যদি এদিক সেদিক হয় তাহলে কিন্তু এই স্লাইডার ভেঙে যাবে, সাবধান। আচ্ছা, জাতীয় যে নিউজটা আপনি দিয়েছেন সেটাও ঠিক হয়নি, আপনি ঠিক করে নেবেন। আমি এই ভিডিওতে দেখিয়ে দিছি যে কী করে ঠিক করতে হয়। প্রবাস মেনুতে দেওয়া হয়েছে, আমরা যদি উপরে একবার মেনুতে দেখি, যেমন এই যে প্রবাস মধ্যপ্রাচ্য, তাহলে এই দেখুন নিউজটা চলে আসছে। আশা করি আপনার আর এই এই ভুলগুলো হবে না। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।